জয়গুরু। বন্ধুরা, দেখুন তো কিছু স্মৃতি আপনাদের মনে পড়ে কিনা, বিশেষ করে যাদের বয়স তিরিশের উপরে চলে গেছে। আমার সেই সকল বন্ধুরা একটু খেয়াল করে দেখুন তো আপনাদের এইরকম স্মৃতিগুলো মনে পড়ে কিনা। চলিতেছে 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 চিত্রামহল সিনেমা হলের রূপালী পর্দায় চাপা ডাঙ্গার বউ। চাপা ডাঙ্গার বউ ছবিতে যারা অভিনয় করেছেন জনগণ নন্দিত নায়িকা শাবানা এবং পর্দা কাঁপানো আরেক তরুণ সুপারস্টার বাপ্পারাজ এবং তার সাথে আছে বলিষ্ঠ অভিনেত্রী অরুণা বিশ্বাস। নায়ক রাজ রাজ্জাক পরিচালিত চাপা ডাঙ্গার বউ। হ্যাঁ ভাই, আপনাদেরকেই বলতেছি, আসুন আপনারা দেখে যান এই চিত্রামহল সিনেমা হলের রূপালী পর্দায় চাপা ডাঙ্গার বউ। কি বন্ধুরা, মনে পড়ে এই রকম স্মৃতিগুলো? মনে পড়ে যখন পাড়া মহল্লা দিয়ে রিকশায় বড় বড় মাইক লাগিয়ে এই রকম কথাগুলো বলতে বলতে চলে যেত এবং আমরা তার পিছে পিছে দৌড়াইতে থাকতাম, অর্থাৎ সেই রিকশার পিছে পিছে দৌড়াইতে থাকতাম এই কথাগুলো শোনার জন্য। এবং তার সাথে এই যে এতটুকু এতটুকু যে ছোট পোস্টারগুলো দেওয়া হতো, ছুঁড়ে ফেলে দেওয়া হতো আমাদের মতো বাচ্চাদের জন্য, এরকম পোস্টারগুলো যখন ছুঁড়ে ফেলে দেওয়া হতো তখন আমরা সেগুলো কুড়িয়ে নিতাম এবং সেগুলো পরম যত্নে দেখতাম এবং সুন্দর করে রেখে দিতাম। মনে পড়ে সেই কথা? মনে আছে সেই কথা? মনে পড়ে বন্ধুরা? হয়তো অনেকেরই মনে পড়ে না, অনেকেই সেই স্মৃতিগুলো ভুলে গেছেন। এরকম অনেক স্মৃতি আছে যেগুলো আপনার স্মৃতির পাতা থেকে মুছে গেছে, আপনি আর সেগুলো মনে করতে পারেন না। মনে করবেন কি করে? যেখানে স্মৃতিগুলো জমা থাকে সেখানে তো এখন আর সেই স্মৃতিগুলো জমা নেই। সেখানে আছে দুঃখ কষ্টের কিছু স্মৃতি, কিছু ভয়াবহ দুঃসহ স্মৃতি, যেখানে আছে দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা আপনার স্মৃতিগুলোকে পুরোপুরি নষ্ট করে ফেলেছে। এখন এই দুশ্চিন্তা, নেতিবাচক হতাশা দিয়ে আপনার এই ব্রেন নামক যে কম্পিউটার আছে সেখানে যে মেমোরি কার্ডটা, সেই মেমোরি কার্ডটা ফ্লাপ করে রেখেছেন। এখন আর সেই স্মৃতিগুলো মনে পড়ে না। গাছের নিচে বসে শীতের হালকা হাওয়ায় একটা উপন্যাস সামনে ধরে সুন্দরভাবে পড়তে থাকতেন। কত সুন্দর স্মৃতি ছিল, সেই উপন্যাসের মধ্যে ডুবে যেতে পারতেন, হারিয়ে যেতে পারতেন, নিজেকে হারিয়ে ফেলতে পারতেন। কত সুন্দর সেই স্মৃতিগুলো ছিল, সেগুলো আপনি এখন আর চাইলেও মনে করতে পারেন না। মনে করার মতো মানসিকতা আপনার মধ্যে নেই। আপনি এখন দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশায় জর্জরিত। এখন আপনি জীবনের কুল কিনারা খুঁজে পাচ্ছেন না, কিভাবে সুস্থ থাকবেন সেই দিক নির্দেশনা এখন আপনি আর পাচ্ছেন না। আপনি এখন জীবন সমুদ্রে হাবুডুবু খাচ্ছেন।
দুশ্চিন্তা থেকে বের হয়ে আসতে পারতেছেন না। মৃত্যু ভয়, অহেতুক ভয়, দুশ্চিন্তা আপনার ভেতরটাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আপনি বের হয়ে আসতে পারতেছেন না। আর দৈহিক সমস্যা তো আছেই, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, পেটের সমস্যা, অনিদ্রা সমস্যা, সমস্যার অন্ত নেই, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে গেছেন। কারণটা কি? কেন জর্জরিত হয়ে গেছেন? আপনি মনের দিক থেকে প্রশান্তিতে নেই, আপনার মনে সুখ নেই, মনে শান্তি নেই। সেই জন্য এখন সকালের কথাটাও বিকেলে আপনি বেমালুম ভুলে যান, আপনার কোনো কিছু মনে থাকে না, আপনি হতাশায় জর্জরিত। আপনি কিভাবে এখান থেকে মুক্তি পাবেন আপনি সেই উপায়ন্তর খুঁজে পাচ্ছেন না। বড় বড় ডাক্তারের কাছে যাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, দেদারসে ওষুধ খেয়ে যাচ্ছেন, সিডিল, সিডাক্সিন, রিলাক্সিন, ট্রিপটিন টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে যত রকমের সোডিয়াম কার্বনেট আছে সব কিছু আপনি সেবন করে যাচ্ছেন, শুধুমাত্র মনের প্রশান্তির জন্য, একটু সুনিদ্রার জন্য, দুশ্চিন্তা থেকে নিজেকে বাঁচানোর জন্য। পারতেছেন না, পারতেছেন না আপনি আপনি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন, একটু সুখ আপনি খুঁজে পাচ্ছেন না। কেন রে বাবা, কেন খুঁজে পাচ্ছেন না? কেন মনের মধ্যে এত অশান্তি? হ্যাঁ, অশান্তি তো থাকবেই। আগের সেই সিচুয়েশন আর বর্তমান সিচুয়েশন তো এক না। আগে এতটা স্ট্রাগল করতে হতো না, এখন যে পরিমাণ স্ট্রাগল করতে হচ্ছে। তাই বলে কি থেমে যাওয়া যাবে? তাই বলে কি জীবনটাকে ধ্বংস করে দেওয়া যাবে? তাই বলে কি হতাশায় নিজের জীবনটাকে তিলে তিলে শেষ করে দিতে হবে? না, এরও উপায় আছে, এরও উপায় আছে, বাঁচার উপায় আছে। আপনি চাইলেই নিজেকে শান্ত রাখতে পারেন, আপনি চাইলেই নিজেকে ফ্রেশ রাখতে পারেন। শুধুমাত্র যদি প্রতিদিন সকালে আধা ঘন্টা সময় ব্যয় করেন, তাহলেই আপনি নিজেকে আবার সেই আগের অবস্থায় নিয়ে যেতে পারেন। আমি কি করে পারি? আমার চার পাঁচ বছরের স্মৃতিগুলো সুন্দরভাবে মনে পড়ে যায়, আমি সব কিছু মনে করতে পারি, আমি তো ভুলে যাই না। কারণটা কি? কেন আমি ভুলে যাই না? কেন সেই স্মৃতিগুলো আমাকে তাড়িত করে? এগুলো আমি কোথায় বসে কল্পনা করি? এগুলো আমি কল্পনা করি মেডিটেশনে বসে। অর্থাৎ যখন আমি রোগীদের কাউন্সিলিং করাইতে করাইতে অস্থির হয়ে যাই, যখন আমি কাজের চাপে অস্থির হয়ে পড়ি, তখনই আমি কোনো একটা নীরব জায়গা দেখে বসে পড়ি। সেখানে সেখানে বসে চোখ দুটোকে বন্ধ করে আমি আমার ছোটবেলায় হারিয়ে যাই। সেখানে যে কি সুখ আছে, কি শান্তি আছে, একটু আধা ঘন্টা সময় যদি নিজেকে দেই, আমি যদি সেই স্বপ্নের জগতে ডুবে যেতে পারি, আধা ঘন্টা পরে দেখা যায় আমার মধ্য থেকে যত রকমের মানসিক চাপ, দুশ্চিন্তা যা কিছু ছিল সব কিছু দূর হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে গেছি। অর্থাৎ আমার ব্রেন নামক কম্পিউটার আবার রিফ্রেশ হয়ে গেছে, শুধুমাত্র আধা ঘন্টা সময় ব্যয় করার কারণে। আপনারা পারেন না? আপনারা এই সময়টুকু ব্যয় করতে পারেন না? যদি এই সময়টুকু আপনারা দিতেন নিজেকে, তাহলে তো নিজেকে রোগ শোক থেকে মুক্ত রাখতে পারতেন।
কেন করেন না? একটু মেডিটেশন করলে যদি মনের এত প্রশান্তি আসে, তিরিশ চল্লিশ বছর আগের স্মৃতিগুলো আপনার মাথায় চলে আসে, তাহলে কেন আপনি করবেন না? সুস্থ থাকার জন্য হলেও তো আপনাকে মেডিটেশনটা করতে হবে। আপনারা কেন মেডিটেশনটা করতে চান না? আমরা প্রত্যেকটা ভিডিওতে এই মেসেজগুলো দিয়ে থাকি। অর্থাৎ যদি সুস্থ থাকতে চান, যদি ভালো থাকতে চান, তাহলে যোগা, প্রাণায়াম, মেডিটেশন আপনাকে করতে হবে। অর্থাৎ সকালে কমপক্ষে চল্লিশ মিনিট বা আধা ঘন্টা সময় আপনাকে ব্যয় করতে হবে। যদি সারা দিনটা আপনি ভালো থাকতে চান, সারা দিনটা যদি আপনি সুস্থ থাকতে চান, আপনাকে অন্তত সকালবেলা এই সময়টুকু ব্যয় করতে হবে। কয়জন করেন? কয়জন কন্টিনিউ এই মেডিটেশনটা করেন? কয়জন কন্টিনিউ যোগা প্রাণায়ামগুলো করেন? সকালবেলা একটু হাঁটতে যেতে চান না? হাঁটতে যাবেনই কি করে? সকাল নয়টা দশটার সময় আপনি ঘুম থেকে উঠেন, রাত দুইটার সময় আপনি ঘুমোতে যান, রাত দুইটার আগ পর্যন্ত আপনি ওই যে শয়তানের বাক্সটা হাতে নিয়ে এই যে এরকম এরকম করতে থাকেন, ঘুম কোথা থেকে হবে? আপনি তো শয়তানের বাক্সটাকে ছাড়তে পারতেছেন না। সকালবেলা যখন ঘুম থেকে উঠেন, নয়টা দশটার সময় যখন ঘুম থেকে উঠেন, তখন শরীর থাকে ক্লান্ত, কোনো কিছু মনে থাকে না। আপনি হাঁটতে যাবেন কখন? সেই জন্য বলতেছি বন্ধুরা, সুস্থ থাকার জন্য হলেও আপনাকে সকাল ছয়টার আগে ঘুম থেকে উঠতে হবে, আপনাকে হাঁটতে যেতে হবে, নিয়মিত যোগা প্রাণায়াম মেডিটেশন করতে হবে। যদি আপনি সুস্থ থাকতে চান, যদি নিজেকে সুস্থ রাখতে চান, তাহলে আপনাকে অন্তত সকালবেলা এই কাজগুলো করতে হবে। এবার আসুন একটু দেখিয়ে দেই মেডিটেশন কিভাবে করতে হয়, কিভাবে নিজেকে রিল্যাক্স রাখতে হয়। আসুন একটু দেখিয়ে দেই। মেডিটেশনের জন্য যে কোনো একটি নীরব জায়গা বেছে নেবেন, যেখানে লোকজনের সমাগম কম আছে, যেখানে মুক্ত বাতাস আসা যাওয়া করে, এমন একটা জায়গা মেডিটেশনের জন্য বেছে নেবেন। তারপরে যে কোনো একটি আসনে বসে পড়বেন। সুখাসন, বজ্রাসন, পদ্মাসন, যে যে আসনটিকে সুইটেবল মনে করেন এমন একটি আসনে সুন্দর করে বসে পড়বেন। বসে পড়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনাদের মেরুদণ্ডটা সোজা থাকে। এবার যে কোনো একটি মুদ্রায় এরকমভাবে হাত রাখবেন, ঠিক এরকমভাবে হাত রাখবেন। যে যে মুদ্রাটি পছন্দ করেন সেরকম একটি মুদ্রায় আপনারা হাত রাখতে পারেন। তবে মেডিটেশনের জন্য সবচেয়ে বেশি উপকারী মুদ্রা হলো এই জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা। এই মুদ্রায় আপনারা এরকমভাবে ঠিক হাত দুটোকে রাখবেন। তারপরে প্রথম একটু দমের কাজ করে নেবেন। দমের কাজ কি? নাক দিয়ে গভীরভাবে শ্বাস নিয়ে শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রেখে ধীরে ধীরে শ্বাসটাকে মুখ দিয়ে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন। আসুন একটু দেখে নেই। এরকমভাবে দুই মিনিট বা তিন মিনিট দমের কাজ করে নেবেন। যখন দমের কাজ করবেন তারপর দেখবেন মন আস্তে আস্তে শান্ত হয়ে যাচ্ছে। তারপরে কিছু সংখ্যাবাচক শব্দ, অর্থাৎ তেরো থেকে শূন্য বা একুশ থেকে শূন্য, এরকম কিছু সংখ্যাবাচক শব্দ মনে মনে গণনা করে মনকে আরেকটু গভীরে নিয়ে যাবেন, অর্থাৎ মনকে আরেকটু শান্ত করে নেবেন, ঠিক এরকমভাবে।
তেরো, বারো, এগারো, দশ, নয়, আট, ঠিক এরকমভাবে গণনা করে আপনার মনকে আরেকটু শান্ত করে নেবেন। তারপরে মনে মনে যে কোনো একটি জিনিস কল্পনা করবেন, অর্থাৎ যে কোনো একটা সুন্দর জায়গা আপনি কল্পনা করবেন, এমন একটা জায়গা যেখানে প্রকৃতির সমাগম আছে, এমন একটা জায়গা আপনি কল্পনা করবেন এবং আপনি মনে মনে ভাববেন আপনি সেই জায়গাটায় বসে আছেন। তারপরে আপনি কল্পনার জগতে হারিয়ে যাবেন, অর্থাৎ ছোটবেলার যে কোনো একটা স্মৃতিতে আপনি হারিয়ে যাবেন। সেই স্মৃতিটা হতে পারে আপনার বাবা মায়ের সাথে, আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, খেলার ছলে, স্কুলে, যে কোনো একটা স্মৃতিতে আপনি হারিয়ে যাবেন, যে স্মৃতিটা আপনাকে ওই সময় অর্থাৎ ছোটবেলায় খুব সুখ দিয়েছিল, খুব আনন্দ দিয়েছিল, এমন একটা স্মৃতিতে আপনি হারিয়ে যাবেন। যতক্ষণ সম্ভব আপনি সেই স্মৃতির রাজ্যে ঘুরতে থাকেন, কোনো সমস্যা নেই। আপনি ঘুরতে ঘুরতে একটা পর্যায়ে দেখবেন আপনি এই দুনিয়াদারি সম্পর্কে সব কিছু ভুলে গেছেন, আপনি আছেন সেই স্বপ্নের জগতে। সেই স্বপ্নের জগৎ থেকে যখন আপনি ফিরে আসবেন তখন দেখবেন আপনার মানসিকতা কেমন হয়, তখন দেখবেন এই মদকা কিভাবে ঠান্ডা হয়ে যায়, তখন দেখবেন মনে কিভাবে প্রশান্তি আসে, রাগ, ক্ষোভ, অভিমান, হিংসা, বিদ্বেষ, অহংকার সবকিছু মন থেকে দূর হয়ে যাবে, একেবারে মন প্রশান্তিতে ভরে যাবে। কত সুখ, কত আনন্দ তখন আপনি পাবেন, আপনি সেটা চিন্তাও করতে পারবেন না। ঠিক এরকমভাবে প্রতিদিন সকালে অন্তত মেডিটেশনের জন্য পনেরো থেকে বিশ মিনিট আপনি সময় ব্যয় করুন, আপনি কন্টিনিউ করতে থাকুন, দেখুন আপনার কি কি পরিবর্তন হয়। দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, হতাশা, মৃত্যু ভয় সবকিছু দৌড়ে পালিয়ে যাবে। অনিদ্রা সমস্যা, পেটের সমস্যা, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। সুস্থভাবে আপনি বেঁচে থাকতে পারবেন। অন্তত সকালে এই সময়টুকু ব্যয় করলে সুস্থভাবে আপনি বেঁচে থাকতে পারবেন।